সোহরাওয়ার্দী উদ্যান, এখানেই ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাক হানাদার বাহিনী মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। এরপর থেকেই সোহরাওয়ার্দী উদ্যানের গুরুত্ব অনেক বেড়ে যায়। ৬৮ একর জায়গা জুড়ে ঢাকার প্রাণকেন্দ্রে গড়ে উঠেছিল এই উদ্যানটি। একসময় ঢাকায় অবস্থিত ব্রিটিশ সৈন্যদের সামরিক ক্লাব এখানেই প্রতিষ্ঠিত ছিল। সোহরাওয়ার্দী উদ্যানের নামকরণ করার পূর্বে এর নাম ছিল রমনা রেসকোর্স ময়দান। তারপর রমনা জিমখানা হিসাবে ডাকা হতো। এরপর ব্রিটিশ উপনিবেশক শাসনের পর মাঠটিকে কখনো কখনো ঢাকা রেসকোর্স নামেও ডাকা হতো। তখনকার সময় প্রতি রোববার ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল এই সোহরাওয়ার্দী উদ্যান, অর্থাৎ তৎকালীন রেসকোর্স ময়দানে। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাক সেনাবাহিনী মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণের পর, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতার পর রমনা রেসকোর্স নাম পরিবর্তন করে সোহরাওয়ার্দী উদ্যান নামকরণও করা হয়। পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের স্থান হিসাবে তৎকালীন হোটেল ইন্টারকন্টিনেন্টালকে নির্ধারণ করা হলেও চূড়ান্তভাবে এই মাঠটিকেই নির্বাচন করা হয়। অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাষণ এখানেই প্রদান করেছিলেন। বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানকে অনেক আধুনিকায়ন করা হয়। শিখা চিরন্তন, স্বাধীনতার স্তম্ভ এবং ২৭৩ ফুট দীর্ঘ জনতার দেয়াল টেরাকোটা নির্মাণও করা হয় এখানে। এছাড়া এই স্থাপনাটিকে ঘিরে খনন কাজ করা হয় এবং কৃত্রিম জলাশয় নির্মাণ করা হয়। জনতার দেয়ালে তুলে ধরা হয় ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট বিজয়, ১৯৪৮ সালে বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসাবে অন্তর্ভুক্তিকরণ, ১৯৭০-এর প্রলয়ঙ্করী জলোচ্ছ্বাসে প্রায় ৪ লক্ষ মানুষ মৃত হয়েছিল, সেই নিদর্শন হিসাবে এখানে এটিও তুলে ধরা হয়। ১৯৭০-এর নির্বাচন, ১৯৭১-এর ১৭ই এপ্রিল মুজিবনগর বাংলাদেশ সরকার গঠন করা থেকে শুরু করে দেয়ালের শুরুতেই ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা লেখাটি সংযুক্ত করা হয়। সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে ঘিরে রয়েছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা।
উদ্যানের পূর্ব পাশে রয়েছে সুপ্রিম কোর্ট ভবন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট এবং রমনা পার্ক। পশ্চিমে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, পাবলিক লাইব্রেরি, বাংলাদেশের জাতীয় জাদুঘর এবং বাংলা একাডেমি। উত্তরে রয়েছে বারডেম হাসপাতাল, ঢাকা ক্লাব এবং দক্ষিণে রমনা কালী মন্দির, তিন নেতার মাজার এবং পুরনো হাইকোর্ট ভবন। এই ভবনটি সকলের জন্য 24 ঘন্টাই উন্মুক্ত থাকে। বিভিন্ন সময়ে বড় রাজনৈতিক জনসভাও হয়ে থাকে এই উদ্যানে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই উদ্যানে ঘুরে আসতে হলে আপনাকে শাহবাগ পৌঁছাতে হবে। শাহবাগ পৌঁছানোর পরে শাহবাগের ঠিক পাশেই যে কাউকে জিজ্ঞেস করলেই আপনার এই লোকেশনটা দেখিয়ে দিবে। তো সবাইকে এই গুরুত্বপূর্ণ স্থাপনা শহর সোহরাওয়ার্দী উদ্যান দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।